লেগেছে, হাজার হাজার ভক্ত যাচ্ছে, ছুটতেছে সবাই রথে রশি ধরিবার জন্য সমস্ত ভক্ত যাচ্ছে। এদিকে আমার 10 মাসের গর্ভবতী মাটা কি করলো, আস্তে আস্তে করে ব্রহ্ম মুহূর্তে স্নান সেরে চুপি সারে বাড়িতে কাউকে বলেনি। কেন মাটা তো জানি যে আমি আর বাঁচব না, আমার তো মৃত্যুর সময় হয়েছে, তো অমুক জায়গায় নাকি রথযাত্রা হচ্ছে, ভগবান নাকি সবাইকে দর্শন দিচ্ছে, তাহলে আমি অভাগী, আমাকে তো ভগবান দেখতে আসবে না, আমি আজকে যাবো ভগবান দর্শনে। সেই মা কাউকে কিচ্ছু বলেনি, সকাল সকাল অসুস্থ শরীর নিয়ে ওই রথযাত্রার উদ্দেশ্যে রওনা দিয়েছে। আস্তে আস্তে হাঁটতে হাঁটতে যেই না রথ মন্দিরে গিয়ে উপস্থিত হয়েছে, আমার মা দেখছে হাজার হাজার ভক্তের সমাগম, এত ভক্তের ভিড় ঠেলে আমার মা কেমন করে ঢুকবে? হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি ভক্ত মা 10 মাসের গর্ভবতীর পক্ষে কি সম্ভব সেই ভিড় ঠেলে ভগবানকে দর্শন করা? না, এখান থেকে হয়তো নাগেশ্বরী হবে এমন ভক্তের ভিড়, এই ভিড় ঠেলে কি কোনো কেউ কি ভগবানকে দর্শন করতে পারবে না? সবার ভাগ্যে তো হয় না। তখন সেই মা কেঁদে কেঁদে বলে, হে জগন্নাথ, একবার আমায় কৃপা করো জগন্নাথ, তোমার চরণ দর্শনে এসেছি, তুমি কি চাও আমি তোমার চরণ দর্শন না করে গৃহে ফিরে যাই? ভগবান আমার ভক্তের ডাক সইতে না পেরে, সহ্য করতে না পেরে বাবা একটা মইয়ের রূপ ধারণ করেছে। মই তো চেনেন বাবা, যে মই কি উপরে ওঠা যায়, সেটা কাঠের মইয়ের রূপ ধারণ করেছে। আর সেই মায়া আমার ভগবানের প্রেমে আচ্ছন্ন হয়ে নিজের বিবেক বিবেচনা ভুলে গিয়ে আত্মহারা হয়ে আস্তে আস্তে করে সেই মইয়ের উপরে উঠেছে। আস্তে আস্তে করে ময়ূর উপরে উঠি যেই না উপর তলায় উঠেছি, দেখছি স্বয়ং জগন্নাথ আমার ভক্ত দর্শনে বের হয়েছে। মায়ের আর আনন্দ ধরে না, ভগবান দর্শন করে প্রণাম করতেছে, হে জগন্নাথ তোমার দর্শন পেয়ে আমি আজ মহাধন্য হলাম। কিন্তু মা দেখতেছে আমি কিসের উপর দাঁড়িয়ে আজ ভগবান দর্শন করতেছি। কৌতূহল বশত মা আমার যেই না নিচের দিকে তাকিয়েছে, দেখছে মই কোথায়, এটা স্বয়ং মহাপ্রভু আমার নিজের মস্তকে ধারণ করে জগন্নাথ দর্শন করে। নিতাই হরি
হরি।
দেখছে মই কোথায় যে স্বয়ং ভগবান আমার কাঁধে নিয়ে আজ রথযাত্রা দর্শন করাচ্ছে। আর দেখছে মহাপ্রভু সারা শরীরে রক্ত বন্যায় ভেসে যাচ্ছে। মহাপ্রভুর কোলে তার ফুটফুটে একটা পুত্র সন্তানের জন্ম হয়েছে। আর সেই মা দেখতেছে যে তার পুত্র সন্তানের জন্ম হচ্ছে, বলতেই পারে না। তার পুত্র সন্তান আছে মহাপ্রভু কোলে নিয়ে নয়ন জলে বুক ভাসাচ্ছে আর বলছে, ভক্ত, যেই ভক্ত আমার জন্য এক পা এগিয়ে দেবে, আমি ভগবান কি করবো জানো? সেই ভক্তের জন্য 10 পা এগিয়ে দেবো। কেননা যে ভক্ত যদি আমারে চায় আমি তারে চাই, যে ভক্ত যদি আমায় না চায় আমি তাকে কি এই জনম জনম ধরে না চাই। হরি বল।
হরি বল হরি বল।
ভক্ত যদি আমার চায় আমি ভক্তকে চাই, আর ভক্ত যদি না চায় মা, আমি ভক্তকে কি জনম জনম ধরে না চাই। কেমন? তার একটা দৃষ্টান্তমূলক প্রমাণ হচ্ছে কি? দৃষ্টান্তমূলক প্রমাণ হচ্ছে ধ্রুব মহারাজ আমার 5 বছর একটা শিশু ছিল। সে ধ্রুব মহারাজ 5 বছর একটা শিশু ছিল বাবা। সে সর্বদা হরিনাম সংকীর্তন করত, ভগবানের আরাধনা করত, সর্বদা ভগবানকে ডাকত। তার মা সহ সেই ধ্রুব একটা বনের মধ্যে বসবাস করত। সে ধ্রুব একদিন বন্ধুদের সঙ্গে পাঠশালা গেছে মা। পাঠশালার শিক্ষক সবাইকে জিজ্ঞেস করতে চায়, তোর বাবা মার নাম কি? সবাই বলতেছে বাবা মার নাম। আর ধ্রুবকে যেই জিজ্ঞেস করলো, ধ্রুব তোর পিতার নাম কি বল? ধ্রুব আমার বলতে পারে না। সবাই হাসাহাসি করে বলতেছে, এই কেমন ছেলে, বাবার নাম বলতে পারে না, এমন কুপুত্র কি সংসারে হয়? ধ্রুব আমার কেঁদে কেঁদে মাকে এসে বলছে, ও মা, মা গো, ও মা জানো, আজ স্কুলের শিক্ষক সবাইকে জিজ্ঞেস করতেছে তোমাদের বাবার নাম কি? সবাই সবার বাবার নাম বললো, কিন্তু মা আমি না আমার বাবার নাম বলতে পারিনি। বলো মা, আমার বাবার নাম কি?
ধ্রুব জননী আমার বলল, বাবা তোর পিতার নাম তো আমি মুখে বলতে পারবো না, তা তোর পিতা কে জানিস? এই রাজ্যের যিনি রাজা সেই হচ্ছে তো স্বয়ং পিতা। ধ্রুব মহারাজ যেই শুনেছে আমি রাজপুত্র, অমনি ছুটতে গিয়ে রাজবাড়িতে গিয়ে দেখছে তার পিতা তার ছোট ভাই উত্তমকে নিয়ে কোলে বসে আছে। তার মলিন বদনখানা দেখে মহারাজ জিজ্ঞেস করলো, কে তুমি বাচ্চা আমার আঙ্গিনায়? ধ্রুব বলল, ওগো পিতা, আমি তোমার একমাত্র সন্তান ধ্রুব এসেছি। পিতা তো বল চিনতে পারে না, কে ধ্রুব তুমি? দেখছে অনাথ একটা শিশু, গায়ে ধুলাবালা লেগে আছে, সে ধ্রুবকে আরেক কোলে নিয়ে বসে আছে। এদিকে ভাই উত্তম যেই দেখেছে তার পিতা একটা অনাথ শিশুকে কোলে নিয়েছে, তার হিংসা হয়েছে যে লাঠি মেরে ওই ধ্রুবকে ফেলে দিয়েছে। ধ্রুব আমার মাটিতে গড়াগড়ি যাচ্ছে।